একটি নৌকার কাঠি টাকা দেবে আটি আটি। নমস্কার বন্ধুরা, তন্ত্র সাধিকা তনুমা আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা আছে, আর সমস্যা মানেই সমাধানের রাস্তাও নিশ্চয়ই আছে। যদি চাইছেন আমার সঙ্গে কথা বলে আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে নেবেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন এবং বুকিং করে চেম্বারে চলে আসুন। আমি এবং আপনি সামনাসামনি বসে সরাসরি আপনার সমস্যা নিয়ে কথা বলবো। আর যদি চেম্বারে আসা পসিবল না হয়ে থাকে তাহলেও চিন্তা নেই, আপনি অনলাইন কনসালটেশন ফিজের মাধ্যমে অনলাইন বুকিং করে অনলাইনেও আমার সাথে অবশ্যই কথা বলতে পারবেন। দুজনে মিলে কথা বলে আপনার সমস্যার সমাধানের রাস্তা নিশ্চয়ই বের করা যাবে। এই ধরনের নিত্য নতুন টিপস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তন্ত্র সাধিকা তনুমা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, ঋণ করেছেন আপনি, তাই শোধরাও আপনাকেই করতে হবে, আর তার জন্য প্রয়োজন হবে একটু বেশি পরিমাণে অর্থ উপার্জনের। হ্যাঁ, যখনই আপনি বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন তখন আপনার ঋণ অবশ্যই আপনি মেটাতে পারবেন। আর সেই বেশি পরিমাণে অর্থ উপার্জনের জন্য আপনার এই ছোট্ট টিপসটি ফলো করেই দেখুন না আপনার অর্থ উপার্জন আস্তে আস্তে বৃদ্ধি পায় কিনা। কি করবেন, যে কোনো অমাবস্যাতে একটি নৌকার কাঠি নিয়ে আসবেন। নৌকাতে যে পেরেক থাকে সেই পেরেক একটা আপনি খুঁজে নিয়ে আসবেন। সেই নৌকার পেরেকটিকে কাঁচা দুধ সহযোগে গোলাপ জল এবং অগরু দিয়ে ভালো করে স্নান করিয়ে সেই পেরেকটিকে একটি হলুদ রঙের কাপড়ে জড়িয়ে নেবেন এবং সেটিকে নিজের পার্সে রেখে দেবেন। আপনি যে এই কাজটি করছেন এটি আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি যেন জানতে না পারে যে কাজটি আপনি কেন করছেন। গোপনে এই ক্রিয়াটি করুন, দেখবেন আপনার পার্স কখনোই শূন্য থাকবে না, আপনার উপার্জন বৃদ্ধি পাবে এবং আপনার যে ঋণ আপনি অতীতে করেছেন সেই ঋণ থেকে আস্তে আস্তে আপনি পরিত্রাণ পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখতে এবং জবা ফুলের স্টিকার দিতে ভুলবেন না। নমস্কার।